নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত the homeo ওয়ার্ল্ডে। The homeo world আমার ইউটিউব চ্যানেল। আজকে যে টপিকটা নিয়ে নিয়েছি সেটা অনেকগুলো কোশ্চেন আপনারা করেছিলেন, প্রশ্ন করেছিলেন কমেন্টে গিয়ে, সেগুলোকে তুলে নিয়েছি এবং খুব ভালো লেগেছে এই সমস্ত প্রশ্নগুলো আপনারা করেছেন বলে। কারণ হোমিওপ্যাথি সম্বন্ধে জ্ঞান অর্জন করা আর জ্ঞান নেওয়া এটা বড় কষ্টকর ব্যাপার, কারণ সবাই বুঝতে চায় না। অনেকে ভাবে এটাও অ্যালোপ্যাথির মতো ওষুধ খাবো, কিন্তু আপনাদের যে কোশ্চেনগুলো করেছেন এটাতে আমি খুব খুশি এবং সেই জন্য কিছু কোশ্চেন আমি তুলে নিয়েছি, সেই অনুযায়ী তাদের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং এক এক করেই দেবো। অনেকগুলো প্রশ্ন আছে। যেমন প্রথম কোশ্চেনটা করেছেন, 30 বা 200 পোটেন্সি মেডিসিন কতদিন পর্যন্ত খাওয়া যাবে? মনিরুল সাহেব এটা করেছেন, খুব ভালো কোশ্চেন। এই ধরনের আরও অনেক কোশ্চেন রয়েছে, অনেক প্রশ্ন রয়েছে, সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব, ভিডিও মাফিক করব। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। যারা অনেক দিন ধরে আমার সাথে যুক্ত রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, ভিডিও চলাকালীন যদি মনে হয় ভিডিওটা ভালো হয়েছে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে যে আইবল বাটনটা রয়েছে সেখানে অলে প্রেস করে রাখবেন, তাকে যখনই আমি রিলেটেড কোনো ভিডিও দেবো আপনি সাথে সাথেই পেয়ে যাবেন। আর কি করবেন, এই সমস্ত আরও বেশি করে আপনি যদি কোনো মনের প্রশ্ন থাকে, কোনো রোগ ভিত্তিক, কোনো অর্গান ভিত্তিক, হোমিওপ্যাথি ভিত্তিক, যাই হোক, ইমিডিয়েট তারা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন। অ্যাকচুয়ালি এই যে homeo world যেটা রয়েছে, the homeo world, এইটা একটু বড় হয়েছে আপনাদের আশীর্বাদে, সেই জন্য অনেক সময় কি আপনাদের অনেক কোশ্চেন আমি পাই না, খুঁজে খুঁজে বের করতে হয়। সেই জন্য কী করবেন, আরেকটা যেটা চ্যানেল রয়েছে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেটা হচ্ছে the homeo insight. সেটা ছোটো চ্যানেল, হিন্দি হলেও ওখানে গিয়েও এখানেও কমেন্ট করবেন, সাথে ওখানেও কমেন্ট করে দেবেন, তাহলে আমি কিন্তু তাড়াতাড়ি ওখানে খুঁজে পাবো, ফলে আপনাদের উত্তরগুলো দিতে পারবো। তাছাড়াও যদি আপনি ফেসবুক থেকে দেখছেন তাহলে ফেসবুকে the homeo world ওটাও একটা পেজ আছে, হোমিও ইনসাইট ওটাও একটা পেজ আছে, সেগুলোকে ফলো করে রাখেন বা ওখানেও কমেন্ট করতে পারেন। চলুন শুরু করা যাক। দেখুন, 30 বা 200 পোটেন্সি মেডিসিন কতদিন পর্যন্ত একটি রোগে খাওয়া যেতে পারে? মনরুল সাহেব এটা প্রশ্ন করেছেন। 2 নম্বরে করেছেন, 50 মিলিসিমাল মেডিসিনের ব্যবহার সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। এটা হচ্ছে সুশান্তবাবু করেছেন। আর একটা বলে নিই, আপনারা নাম তো লিখছেন ঠিক আছে, জানতে পারছি, কিন্তু কোথা থেকে বলছেন, দেশ থেকে, বিদেশ থেকে, দেশের কোন জায়গা থেকে যদি লিখেন তাহলে আমার পক্ষে একটু ভালো হয়, কারণ সেই সিচুয়েশন অনুযায়ী ভিডিও বানালে অনেক সুবিধা হবে। সেই জন্য আপনারা নিজের জায়গা অন্তত পক্ষে নামটা লিখবেন যে আমি অমুক জায়গা থেকে লিখছি, তাহলে আমাকেও একটু ভালো লাগবে। আচ্ছা, একটি রোগের যদি একাধিক, একটা মানুষের রোগীর যদি একাধিক রোগ থাকে, যেমন ধরুন পেটের সমস্যা, স্কিনের প্রবলেম, কানের রোগ, তখন কিভাবে ট্রিটমেন্ট হবে, একসাথে কতগুলো মেডিসিন নেওয়া যাবে? এটা করেছে মোহাম্মদ সাহাবুদ্দিন। খুব ভালো লাগলো আপনার কোশ্চেনটা শুনে, খুব ভালো কোশ্চেন, এটার উত্তর অবশ্যই দেবো। 4 নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে, যখন দুই রোগের জরুরি চিকিৎসা করা দরকার তখন কি করণীয়? ধরুন পাইলস বা নার্ভের প্রবলেম হলে দুটোই জরুরি যদি হয় তখন কিভাবে চিকিৎসা করা যাবে? এটা বলেছেন এটা নামটা আমি বুঝতে পারিনি, যাই হোক, যিনি করেছেন খুব ভালো করেছেন। আচ্ছা, আপনার অভিজ্ঞতার কথা শুনে আমি দারুণভাবে মুগ্ধ। আমার মনে হয় আপনি ডাক্তারদেরও ডাক্তার। শেখ নূর আলম। দাদা খুব ভালো লাগলো আপনার কথা শুনে। অ্যাকচুয়ালি আমি খুব ভালো ডাক্তার এমনটা নয়, হোমিওপ্যাথিতে ভালো ডাক্তার হওয়া চারটিখানি ব্যাপার নয়। শেখার চেষ্টা করছি, অভিজ্ঞতা অর্জন করার চেষ্টা করছি, এইটুকুনি মাত্র। খুব ভালো এটা বলা যাবে না, খুব ভালো একমাত্র হ্যানিম্যান স্যারই ছিলেন বা সমসাময়িক যারা ছিলেন তারাই ভালো। আমরা জাস্ট শেখার চেষ্টা করছি। তবু আপনাকে অশেষ ধন্যবাদ। আচ্ছা, আরেকজন যেটা করেছেন, 6 মাসের কম বয়সের শিশুদের জন্য সর্বোচ্চ কত পাওয়ার বা পটেন্সি প্রয়োগ করা যায় এবং 60 বা 70 বছরের ঊর্ধ্বে বয়স্ক মানুষের জন্য কত পটেন্সি ব্যবহার করলে নিরাপদ থাকবেন বা নিরাপদ হয়? এমডি মোহাম্মদ আব্দুর রহমান সিদ্দিকী, খুব ভালো লাগলো, এটার জন্য আপনাকে একটা ভিডিও বানিয়ে দেবো, অবশ্যই বানাবো। আবার এই ভিডিওতে আপনার হয়তো মিলে যেতে পারে, আপনি শুনতে থাকুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে বোঝানোর জন্য। সংযুক্ত আরব আমিরাত থেকে শাহিদুল ইসলাম, খুব ভালো লাগলো। দেখুন এখানে উনি লিখছেন সংযুক্ত আরব আমিরাত থেকে, অর্থাৎ আমার ভিডিও এখন বিদেশেও দেখা হচ্ছে। কিছুদিন আগে আমেরিকা থেকেও একজন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছিলেন। ভালো লাগছে যে দেশ ছেড়ে বিদেশেও আমার ভিডিওটা যাচ্ছে, আপনাদের ভালোবাসা পাচ্ছে, ওই জন্য ভালো লাগছে। তো খুব সুন্দর দাদা, আপনাকে অশেষ ধন্যবাদ। আমি সেরকম নয়, কিন্তু বোঝাবার চেষ্টা করি। তো চলুন এইবারই সবাইকে অনেক অনেক ধন্যবাদ, এবং এরকম যারা কোশ্চেন করছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। প্রথম কোশ্চেনটার উত্তর দিই, 30 বা 200 পটেন্সি মেডিসিন কতদিন পর্যন্ত খাওয়া যাবে? দেখুন অ্যাকচুয়ালি মেডিসিন সম্বন্ধে আমাদেরকে বুঝতে হবে। ধরুন যদি সাপোজ ধরে নিয়ে একটা ছোট্ট উদাহরণ দিই যে আপনার কাছে কোনো হাঁটু ব্যথা নিয়ে একজন মানুষ গেছেন, যে কেউ হতে পারে। আপনি বললো স্যার আমার হাঁটু ব্যথা হয়েছে, অমনি তো আপনি মেডিসিন তুলে দেবেন না। তো হোমিওপ্যাথির নিয়ম হচ্ছে কেস টেকিং করা, প্রপার কেস টেকিং করে তারপর তার ডায়াগনোসিস হবে, ডায়াগনোসিস হওয়ার পর মেডিসিন সিলেকশন হবে, মেডিসিন সিলেকশন পর পাওয়ার সিলেকশন হবে। সেই অনুযায়ী ধরে নিলাম যে আপনার হাঁটু ব্যথা কেমন হয়েছে, না স্যার সকালে উঠছি ব্যথা করছে, খুবই ব্যথা করছে, চলাফেরা করলেও ব্যথা করছে এবং চলতে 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 একটু কমে যাচ্ছে। এটা কিছুদিন ধরে হচ্ছে, বাঁ দিকে হচ্ছে, এখন ডান দিকে হয়ে গেছে, হাঁটু একটু ফোলা থাকছে, গরম থাকছে, তাপ নিলে আগুনে সেঁক নিলে একটু আরাম হচ্ছে, ধরে নিলাম, এটা বোঝানোর তাগিদে ধরে নিলাম। নিয়ে আপনি সাপোজ ধরলাম যে একটা কোনো মেডিসিন, সাপোজ রামসাম যদু যদু রাস্টাক্স ধরে নিলাম, আরটি 30 বা 200 মেডিসিন আপনি সিলেকশন করেছেন, ঠিক এই পর্যন্ত ঠিক বোঝা গেল, আপনার 30 200ই বললাম। এবার আপনি মেডিসিনটা দিলেন। আমরা কি করি, অনেক ক্ষেত্রে কি হয়, এরকম কাঁচের বোতল বা প্লাস্টিক বোতলে বড়ি ঢেলে দিলাম, রাস্টাক্স 200 দিয়ে দিলাম। যেভাবেই মেডিসিন তৈরি করা হোক সেটা আমার এখন এখানে চ্যাপ্টার নয়। তো মেডিসিন তৈরি করে দিয়ে বললাম দুটো করে 30 যদি হয় হয়তো তিনবার, সকাল দুপুর রাত্রে বা চারবারও দিলাম, বা 200 হয়তো তিনবার বা দুবার দিলাম, এরকম করে দেওয়া হয়। দিয়ে বললাম শেষ হওয়ার পর আসবেন, হয়তো কাউকে 15 দিন, কাউকে 7 দিন, কাউকে 10 দিন, এইভাবেই তো ছেড়ে দিই। কিন্তু In the mean time আমরা একটা জিনিস বলতে ভুলে যাই, অ্যাকচুয়ালি আমরা ভুলই করি বলতে গেলে, সেটা হচ্ছে যে পেশেন্টকে বলে দেওয়া উচিত যে যেই মুহূর্ত থেকে আপনার ব্যথাটা বেড়ে যাবে বা কমে যাবে, মাথায় রাখবেন কিন্তু ওই মেডিসিন করে দেওয়ার পর পেশেন্টকে বলে দেওয়া উচিত যে যে মুহূর্ত থেকে আপনার ব্যথা একটু বেড়ে যাবে বা কমে যাবে, বেড়ে গেলেও আপনি মেডিসিন বন্ধ রাখবেন, কমে গেলেও মেডিসিনটাকে বন্ধ করতে হবে। বোঝা গেল? এবার আপনার এখানে কোশ্চেন আসতে পারে, স্যার বেড়ে যদি যায় মেডিসিনটাও বন্ধ হয়ে যাবে, তাহলে তখন পেশেন্ট কী করবে? সে তো চলে যাবে, আর তো থাকবে না। হ্যাঁ ঠিক, তখন সে আপনার কাছে ঘুরে আসবে। আপনি বলে দেবেন যদি বেড়ে যায় মেডিসিন বন্ধ করে আমার কাছে চলে আসবেন। আর যদি কমে যায়, জেনারেলি কি হয়, কমে গেলে তো মানুষ বুঝেই না, কমে যাচ্ছে মানে মেডিসিন ভালো, খেয়েই চলে। অ্যাকচুয়ালি হয় কি, আপনার এটা অনেক বড় চ্যাপ্টার, আপনার ছোট্ট করে উত্তরটা দিয়ে দিই যে কতদিন পর্যন্ত আমি খেতে পারবো একটা মেডিসিন। ধরুন প্রথম মেডিসিনটা দিলাম, দুদিন 3 দিন 4 দিন খাওয়ার পর থেকে তার ব্যথাটা বেড়ে গেল, চরম বেড়ে গেল, তাহলে মেডিসিন সেই পর্যন্ত কিন্তু বন্ধ রাখতে হবে যতদিন না বাড়ছে। কিন্তু তার আগে আমি বলিনি, মেডিসিন সিলেকশনটা কিন্তু আপনার নিখুঁত হতে হবে। আমি সেই পরিপ্রেক্ষিতে বলছি, আপনি মেডিসিন ভুল সিলেকশন করলেন আর এটা হবে এমন কিন্তু নয়, ভুল সিলেকশন করলে তার সিমটম আলাদা বেরোবে। কিন্তু আমি ধরে নিলাম জেনুইন মেডিসিন সিলেকশন হয়েছে রাস্টাক্স 30 বা 200, এবং তাকে বলে দিলেন বেড়ে গেলে কিন্তু মেডিসিন বন্ধ করে দেবেন, আমার কাছে চলে আসবেন। এই একটা পন্থা হলো। এবার আপনি কি করবেন, যদি অরিজিনাল ডাক্তার হন তাহলে আর ওই 200 বা 30 পটেন্সিটা সেই সময়ে বেড়ে গেল বলে বন্ধ করা হয়েছে আর রিপিট করবেন না। তখন কি করবেন, কিছু দিনের জন্য পেশেন্টকে জিজ্ঞেস করবেন যে হাঁটু ব্যথা তো আপনার বেড়েছে, তো তাতে কি আপনি খুব কষ্ট অনুভব করছেন? হ্যাঁ ডাক্তারবাবু, আমি প্রচণ্ড কষ্ট, চলাফেরা করতে পারছি না, ভয়ঙ্কর কষ্ট হচ্ছে, গায়ে জ্বর জ্বর চলে আসছে মনে হচ্ছে, আপনার ওষুধ খেয়ে তো বেড়ে গেল, কমবে কি আরও বেড়ে গেল। কিন্তু তাকে যদি আপনি একটু মুখ চোখ দেখেন তো মনে হবে যেন একটু উৎফুল্ল আছে, অর্থাৎ বলছে তো কষ্ট আছে কিন্তু যেন একটা ভালো ওয়েব তার শরীরে আছে, মনের মধ্যে আছে, মানে একটা খুশি খুশি ভাব। তাকে যদি আরেকটু ভালো ডিপলি চিন্তা করেন, আচ্ছা ঘুমটা ভালো হচ্ছে, আগে যে হতো না রাতে কষ্ট হতো না, ডাক্তারবাবু ঘুমটা ভালো হচ্ছে, অর্থাৎ মানসিক দিক থেকে যদি সে একটু সুস্থ বোধ করে, হতে পারে ফিজিক্যালি তার কষ্ট হচ্ছে এখন, মেডিসিনাল অ্যাগ্রাভেশন হয়েছে হয়তো, কিন্তু সে যদি মানসিকভাবে সুস্থ থাকে তাহলে আপনি কি করবেন, ভালো ডাক্তার হলে সেই সময় অনেক মেডিসিন আছে আরও এই রাস্টাক্স মেডিসিনের কাজটাকে আরও গতিটা বাড়ানোর জন্য, সেটা ডাক্তারবাবুরা জানেন, সেই মেডিসিনটা দেবেন কিন্তু আর রাস্টাক্সটা তখন দেবেন না। এবার কিছুদিন দিলেন, দিয়ে বললেন যে এটা খান 2 ঘন্টা 3 ঘন্টা পর পর বা সারাদিনে 3 বার 4 বার, যাই যে যেমন ডাক্তার পারে সেটা দেয়, তার উপর নির্ভর করে। কিছুদিন পর দেখবেন তার হাঁটু ব্যথাটাও কমে গেছে যেটা বেড়ে গেছিলো, এবং সে সুস্থ অনুভব করছে।
এরপর কথা হচ্ছে যে একটা মেডিসিন কতদিন পর্যন্ত খাওয়া যাবে? 30 200, ওই একটা বললাম। এরপর কি আবার কি 200 পোটেন্সি বা 30 পোটেন্সি ব্যবহার করব? হ্যাঁ, করা যায়। কেমন? 3বার পর্যন্ত করা যায়। সেটা হচ্ছে ধরুন পেশেন্টটা মাঝে ওষুধ দিলেন, ভালো রইলো, কিছুদিন পর আবার কিন্তু হাঁটু ব্যথা তার বেড়ে গেল। এইবারে ওই সিমটমই নিয়ে এলো, সেটাই বলবে আমার ওই হাঁটু ব্যথা সকালে বাড়ছে, যেমনটা ছিল তেমনই বলছে। তখন আপনি কি করতে পারেন, যদি 30 দিয়েছেন তো 30, 200 দিয়েছেন তো 200, কী করবেন, আগে যদি আপনি গ্লোবুলসে দিয়েছেন তো এবার আপনাকে ডিস্টিল ওয়াটারে দিতে হবে। ওইভাবেই খেতে বলবেন, ওইভাবেই সিমটমগুলো চলবে। তারপরেও যদি না কমে আবার একবার আপনি রিটার্ন যদি আসে সেই সিমটম নিয়ে, তাহলে আবার একবার সুগার অফ মিল্কে আপনি কিন্তু দিতে পারেন। 3বার পর্যন্ত খাওয়ানো যেতে পারে একটা পোটেন্সি। কিন্তু প্রথম ডোজ, প্রথম পোটেন্সি কখন? যতক্ষণ না তার শরীরে সেটা অ্যাক্ট করছে, অর্থাৎ হয় বৃদ্ধি হচ্ছে বা কমে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত মেডিসিনটা কিন্তু খেয়ে যাবে। যদি কিছুই না হয় দীর্ঘদিন কি খেয়ে যাবে? তার মানে বুঝতে হবে যে ওই মেডিসিনটা ওর জন্য সুটেবল মেডিসিন নয় বা সুটেবল পাওয়ার নয়। কারণ মেডিসিন পড়ার পর তার শরীরে কিছু না কিছু অ্যাকশন হওয়া দরকার, তবেই বুঝবেন সেই মেডিসিনটা আপনার জেনুইন হয়েছে। আশা করছি বোঝাতে পারছি। এটা অনেক বড় চ্যাপ্টার, আরও যদি কোশ্চেন থাকে পরে বোঝাবো। এই যে প্রশ্নগুলো রয়েছে, আরও প্রশ্ন আপনারা এই ফেসবুকে যদি দেখছেন তো ফলো করে ওখানে কমেন্ট করুন, আদারওয়াইজ হোমিও ইনসাইট বলে যে ইউটিউব চ্যানেলটা রয়েছে, লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে গিয়েও কমেন্ট করুন, এখানেও করুন, ওখানে করুন, তাহলে ওখান থেকে আমি কিন্তু তুলতে সুবিধা হবে। কারণ ওটা ছোটো চ্যানেল, এটা একটু বড় হয়ে গেছে, কখন যে কোথায় কোন মেসেজ ঢুকে যায় বোঝা যায় না। তো আজকে এইটুকুনি, আশা করছি আপনাকে বোঝাতে পারলাম। পরের ভিডিওগুলো যে যতগুলো প্রশ্ন রয়েছে তার সবগুলোটাই উত্তর দেবো আমি, আস্তে আস্তে দেবো, হয়তো সময় পাই না। দেখুন এই ভিডিওটাই অনেকদিন পর দিতে পারলাম। তো ধন্যবাদ, সাবস্ক্রাইব করে রাখুন, শেয়ার পারলে শেয়ার করুন, এবং যদি কোনো কমেন্টে থাকে তো সেখানে লিখুন। আর যদি আমার থেকে কোনো ভিডিও দরকার হয় তাহলে অবশ্যই এখানে হোয়াটসঅ্যাপ নম্বর যাচ্ছে, যোগাযোগ করুন, নিজের নাম ঠিকানা লিখে পাঠিয়ে দিন, আমার ছেলেরা আপনাকে যোগাযোগ করবে। ওখানে কোনো কল করবেন না, নইলে আপনার কলটা ব্লক হয়ে যাবে। ধন্যবাদ।